আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হলো, একটি দলিল আপনি সম্পাদন করেছেন, সেই দলিলটি আসল নাকি নকল। অর্থাৎ আপনি একটি সম্পত্তি ক্রয় করেছেন, এখন এই সম্পত্তি ক্রয় করার পরে আপনাকে একটি দলিল সম্পাদন করে দেয়া হলো। এই যে আপনি একটি দলিল সম্পাদন করলেন, সেই দলিল সম্পাদন করার পরে দলিলটি কি আসল হলো নাকি নকল হলো, অর্থাৎ সম্পাদনটা আসল না নকল, দলিলটি আসল নাকি নকল জানবেন কিভাবে? কিভাবে বুঝবেন যে আপনার দলিলটি আসল, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আপনি সম্পত্তি ক্রয় করবেন অথবা বিক্রয় করবেন, ক্রয় করেন অথবা বিক্রয় করেন, অবশ্যই আপনার একটি দলিল সম্পাদন করতে হয়। প্রিয় দর্শক, যে কোনো সম্পত্তি হোক বা কোনো জিনিস হোক, মালিকানা প্রমাণ করার জন্য অন্যতম ডকুমেন্টস হচ্ছে দলিল। অর্থাৎ দলিল ছাড়া কেউ মালিকানা প্রমাণ করতে পারে না। জমি জমার ব্যাপারে দলিল ছাড়াও মালিকানা প্রমাণ করা যেতে পারে, আমরা সেদিকে না যাই। আপনি সম্পত্তি ক্রয় করার পরে একটি দলিল সম্পাদন করেছেন, এখন আপনি বুঝতেছেন না যে দলিলটি কি আসল নাকি নকল। এখন বোঝার জন্য কিছু মাধ্যম রয়েছে, সে মাধ্যমগুলো কি কি? নাম্বার ওয়ান, আপনি যখন দলিল সম্পাদন করবেন অবশ্যই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস বরাবর আপনার দলিলটি সম্পাদন করতে হবে। আপনি সাব রেজিস্ট্রার অফিসে যখন একটি দলিল সম্পাদন করেন, তখন আপনার এই দলিলের কিছু কিছু বিষয় সাব রেজিস্ট্রার ভলিউমে উঠে থাকে। তার ভিতরে আপনার নাম, ঠিকানা, একটা নাম্বার পরে কত সালে দলিলটি সম্পাদন হয়েছে, সিরিয়াল নাম্বার কত, যাবতীয় এই ভলিউমে ওঠে। যখন আপনি কোনো দলিল সম্পাদনের পর যাচাই বাছাই করতে যাবেন, ফার্স্ট অফ অল আপনি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে ভলিউম সার্চ করতে পারেন, যে ভলিউম দ্বারা আপনি প্রমাণ পাবেন যে আপনার দলিলটি সত্যি বৈধ কিনা বা আসল কিনা। এটা হলো নাম্বার ওয়ান প্রসেস। নাম্বার দুই নাম্বার দুই প্রসেস জানার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নাম্বার দুই প্রসেস হচ্ছে নামজারির মাধ্যমে। আপনি যখন আপনি আপনার একটা দলিল সম্পাদন করবেন, পরবর্তীতে আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করলেন, এখন তার কিন্তু অবশ্যই বায়া দলিল আছে এবং সেই সাথে সে ব্যক্তি সম্পত্তি নিজের নামেও নামজারি করেছিল। এখন নিজের নামে যে নামজারি করলো, অবশ্যই ডিসিআর খোলা হয়েছে এবং এখানে একটি নামজারি খতিয়ান সৃষ্টি করা হয়েছে। সেখানে আপনার তফসিল চৌহদ্দি, ওখানে নাম ঠিকানা সব কিছু দেয়া রয়েছে। সেগুলো দাগ নাম্বারের সাথে মিলিয়ে, নাম ঠিকানা মিলিয়ে দেখে নিতে পারেন। যদি সব কিছু ঠিক থাকে ধরে নেওয়া নিতে পারেন যে আপনার দলিলটি সঠিক আছে। আর যদি সঠিক নাম ঠিকানা না থাকে তাহলে দলিলটিও সঠিক নেই বলেই গণ্য হয়। আর তিন নম্বর প্রসেস হচ্ছে, যখন একটি দলিল সম্পাদন করা হয় প্রথমেই স্ট্যাম্প কিনতে হয় ভেন্ডারের কাছ থেকে। তো একটা স্ট্যাম্প যখন আপনার কিনে, তখন ভেন্ডারের কাছ থেকে যখন স্ট্যাম্পটি কেনা হয় তখন কিন্তু ভেন্ডারের সাইন থাকে, সিল থাকে এবং ডেট থাকে। আপনারা একটু স্পষ্টভাবে দেখে নেবেন যে সাইন, সিল, ডেট এগুলো সঠিক প্রক্রিয়ায় হয়েছে কিনা বা আছে কিনা। যদি থেকে থাকে সেভাবেও আপনি কিন্তু যাচাই করে সত্যতা প্রমাণ করতে পারেন যে আসলেই আপনার দলিলটি ঠিক আছে। এছাড়াও বিভিন্নভাবে আপনারা দলিল যাচাই করতে পারেন, সেই জন্য আপনারা অবশ্যই একজন আইনজীবীর শরণাপন্ন হবেন। আইনজীবীর শরণাপন্ন হয়ে তাকে একটি ফিসের মাধ্যমে আপনারা এই দলিল যাচাই বাছাই করতে পারেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।